হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। এই দুজন মহাপ্রভু দেখো বসে আছে। এই যে এখন হচ্ছে সকালবেলা, বর এই যে গাছে জল দিচ্ছে, কেননা এর আগের দিন গাছগুলোতে জল দেওয়া হয়নি, ভীষণ রোদ, মানে রোদে না গাছগুলো একদম প্রায় শুকিয়ে গেছিলো। তো সেজন্যই বর এখন রোদ ওঠার আগে গাছগুলোতে জল দিচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমাদের একদম মানে রাস্তার ধারে, মানে রাস্তার ধারে গাছগুলো মানে লাগানো আছে আর কি। তো ওগুলোতেই জল দিচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তা। তো আমাদের মানে মেয়ে মানুষদের পক্ষে না এগুলো গাছগুলোতে মানে জল দেওয়া সম্ভব নয়, সেজন্য হয় বাবা দেয়, নাহলে ওই দিয়ে দেয়। যখন ও বাড়িতে থাকে ও দিয়ে দেয়, নাহলে বাবাই দিয়ে দেয়। মানে এত উঁচু যেখানে গাছগুলো রয়েছে ভীষণ উঁচু, মানে আমাদের পক্ষে দেওয়া অসম্ভব। তো সেজন্যই ও দিয়ে দিচ্ছে। দেখো সকালের পর এই যে রান্না বান্না করে তারপর এখন দুপুর হয়ে গেছে, এখন সবাই মিলে খেতে বসে গেছি। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো কি কি রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলে দেই। এখানে হয়েছিল শাক ভাজা, আর এটা হচ্ছে ওই কাঁকড়া দেখিয়েছিলাম, কাঁকড়ার ঝাল হয়েছিল। আর হচ্ছে এটা ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল, আর এটা পাবদা মাছের ঝাল হয়েছিল। ব্যাস এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর এখন দেখো বিকেল হয়ে গেছে। এখন এই যে বরকে মানে একটু থামস আপ ছিল ওটাই দিয়ে দিচ্ছি। আর মেয়ে বাড়িতে নেই, মেয়ে আসলে মানে খেলতে গেছে, ও আসলে তারপর ওকে দেব। আর আমার আবার খুব একটা এসব ভালো লাগে না খেতে, যখন ভীষণ গরম লাগে তখন একটু আধটু খাই, নাহলে খাই না। আর আমার শাশুড়ি মা আর মেয়ের খুবই পছন্দের জিনিস এটা।
তারপর দেখো আমরা সন্ধেবেলা একটু মাদপুর বাজারে চলে চলে গেছিলাম বরের সঙ্গে, কেননা আমি একটু পার্লারে গিয়েছিলাম। কদিন ধরেই আমার চুলটা এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, একটু সমান করতে গিয়েছিলাম। এমনিতে আমি কোনো চুলে হেয়ার কাট পছন্দ করি না। তো এই যে দেখো এখন হচ্ছে এই যে খাসি দোকানে দাঁড়িয়ে আছে, তো একটু মাংস নেব সেই জন্য। দেখো আমাদের সব কাজ সেরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আর এসে দেখি মানে মা এসেছে, আমার মা। আর বাবা হচ্ছে ডিউটিতে গেছিলো, বাবা ডিউটি করে একটু পরে আসবে। তবুও বাবার আসতে এই আটটা নটা হয়ে গেছিলো। তো মা আগে এসে গেছিলো। মেয়ে দেখো এই যে বসে রয়েছে এখানে, আর বর হচ্ছে ওর বন্ধুর সঙ্গে কথা বলছে। আর মা এদিকে এই যে সিরিয়াল চালিয়ে দিয়েছি টিভিতে, মা বসে বসে সিরিয়াল দেখছে এখন। আর আমার হচ্ছে রান্না বান্না প্রায় কমপ্লিট, কারণ আমি তো বাজারে গেছিলাম। তো মা হচ্ছে অনেকটাই মানে করে রেখেছিল, তো মাংসটাই শুধু বাকি ছিল, ওটাই আমি বাড়িতে এসে করেছি। এই যে দেখো আমি এখন সবাইকে মিষ্টি খেতে দিচ্ছি। তো এই যে হচ্ছে এটা আমার বাবা, তোমরা দেখো সবাই। তো বাবাও এসে পড়েছিল, তো বাবাকে এখন মিষ্টি দিয়ে দিচ্ছি। বাবা বলছে আমি খাবো না। তারপর দেখো আমি জোর জবরদস্তি করাতে একটা খেয়েছিল। তো দেখো এখন হচ্ছে রাত দশটা মতো বাজে। তো বাবা আর মা মানে চলে যাচ্ছে এখন। তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো মা বাবা বাড়ি চলে যাচ্ছে। আর দেখো হচ্ছে এই যে আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি, কেননা মা বাবা চলে গেলেই আমরা গেট লাগিয়ে ঘরে চলে আসব। তো রাত অনেকটাই হয়ে গেছে, কেননা মা বাবার মানে একাই থাকে, বাড়িতে আর কেউ থাকে না। বোন হচ্ছে বাইরে থাকে, মেদিনীপুরে থাকে, সেজন্যই থাকতে বলেছিলাম কিন্তু থাকেনি। তো সামনে তো জামাই ষষ্ঠী, সেজন্যই মানে ডাকতে এসেছিলো, নিমন্ত্রণ করতে এসেছিলো। তো ওর ডিউটির জন্য আমাদের কোনো বছর যাওয়া হয়, কোনো বছর যাওয়া হয় না। তো এই বছর আশা রাখছি হয়তো যেতে পারবো, তো দেখা যাক কি হয়।
তো দেখো গাইস, এখন হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো দেখো এই যে বর মানে রাস্তার সাইডে এই যে গাছগুলো, এখানে আমাদের সবজি লাগানো হয়, মানে হতো, অনেক সবজি হয়েছিল, তো সে গাছগুলো মরে গেছে। তো এখন এমনি মানে এমনি মাটি কুপিয়ে রাখা হয়েছে, অন্যান্য গাছ লাগানো হবে। তো এখানে বর এখন জল দিয়ে দিচ্ছে। তো সকাল থেকেই মন মেজাজটা খুবই খারাপ আছে, কেননা ও হচ্ছে ডিউটি চলে যাবে আজকে। তো এগারোটা এরকম এগারোটার দিকে বেরিয়ে যাবে। তো সেই জন্যই দেখো যাওয়ার আগে ওর শখের জিনিসগুলো মানে এই গাছপালা এইসব এগুলো জল দিয়ে তারপরে মানে যাবে এই আর কি। তো দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি ওর জন্য, কেননা ও মানে খেয়ে যাবে, মানে ভাত খেয়েই যাবে। তো অন্যান্য দিন সকালবেলায় যায় বেরিয়ে, তখন আর রান্না করে দিতে পারি না। তো আজকে একটু বেলা করেই যাবে, সেই জন্য বললাম আমি রান্না করে দিই, তুমি একেবারে খেয়েই যাও। আর দেখো টাইম প্রায় হয়েই গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ওর সব জিনিসপত্র রেখে দিয়েছি, সব গুছিয়ে দিচ্ছি। এই যে খাবার ছিল এখানে রাতের জন্য একটু মানে কিছু দিয়ে দিয়েছিলাম, মাংস হয়েছিল ওটা একটু দিয়ে দিয়েছিলাম, আরও কিছু খাওয়ার জিনিস, কেননা ও হয়তো আবার আসবে এক সপ্তাহ কি আট দিন এরকম এরকম পরে আসবে। তো দেখো বর রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো অন্যান্য দিন বাবা বাড়িতে থাকলে বাবাই স্টেশনে ছেড়ে দিয়ে আসে, তো আজকে বাবা বাড়িতে নেই, তো সেজন্যই ও স্কুটি করে গেছে, স্ট্যান্ডে রেখে দিয়ে ও ট্রেনে উঠে পড়বে। আর এদিকে ওর বাবা ডাব কিনে রেখে দিয়ে গেছে, সেটাই এখন মেয়েকে কেটে দিয়েছি, খাচ্ছে এখন। তারপর এই যে দেখো এখন দুপুরবেলা এই যে রুমে বসে আছি। তো মন মেজাজটা এমনিতেই ভালো নেই। তো আবার এখন এক সপ্তাহ বা আট দিন, তো কতদিন পরে আসে ঠিক নেই। তো বলে যাচ্ছে এক সপ্তাহ পরে আসবো, কিন্তু ওদের ডিউটি তো মানে কোনো ঠিক থাকে না, যেটা বলে সেটা আর কোনো কখনো হয় না সেরকম। তো এই যে মেয়ে আর আমি এই যে বসে রয়েছি, কি আর করব, মানে এতক্ষণ পর্যন্ত ছিল, কাল পর্যন্ত ছিল ওর বাবা, কিন্তু আজকে নেই। তো এরকমই হয়, যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তাদের এরকমই হয়, কিছু করার নেই, মেনে নিতেই হয়।
তো দেখো এই যে এখন সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা হচ্ছে আমি, মেয়ে, আমার মাও ছিল, তো আমরা এই যে ছোলা ভাজা খাচ্ছিলাম বসে বসে। আর মানে সেরকম মানে কিছু শ্যুট করা হয়নি, কেননা এমনিই মন মেজাজটা ভালো নেই, সেরকম কিছু আর দেখানো হয়নি। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।